দাড়ি পাকার সাথে সাথে বুদ্ধিও পাকছে। টাকা চিনে গেছেন না? এক লাখ দিব, কাজটা যেন সুন্দরভাবে ঠিকঠাক মতো হয়।
ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকেন স্যার।
তারপর আমাদের বিয়ে নিয়ে কিছু ভাবছো?
হ্যাঁ, সব ঠিকঠাক তো?
জি স্যার, একদম সব ঠিক আছে।
কি ঠিক আছে?
না মানে বলছিলাম যে ওই যে ফেলে দিছিল না, সবকিছু আবার ঠিকঠাক বানায় দিচ্ছে কিনা এটা জিজ্ঞেস
এত কেয়ারিং না তুমি। আচ্ছা খাই তাহলে।
করি। তোমার কি খারাপ লাগছে?
কই না তো,
না, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার একটু খারাপ লাগছে।
একদম না, আমি একদম ঠিক আছি।
আচ্ছা, তোমার কি ঘুম পাচ্ছে বা এমন কিছু?
ঘুম? কই না তো।